নমস্কার আপনারা দেখছেন পানি ট্যাঙ্কি টাইমস অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোচা এলাকায় ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির হাতিডুবা সংলগ্ন এলাকায় মৃত্যু ব্যক্তির নাম ধনেশ্বর সিংহ বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর হাতিডুবা এলাকারই বাসিন্দা তিনি জানা গিয়েছে বুধবার রাতে ধনেশ্বর সিংহ কিছু করে জন্য বাড়ির বাইরে গেলে বাড়িতে ফিরে না আসলে বাড়ির লোকজন অনেক খোঁজাখুঁজির করার পর তাকে খুঁজে পাওয়া না গেলেও আজ সকালে স্থানীয়রা বাঁশারে অবস্থায় দেখতে পায় এরপর স্থানীয়রা পরিবারের লোকদের খবর দেয় পরে খবর পেয়ে খরিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় আগামীকাল মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে তবে কী কারণে ওই ব্যক্তির মৃত্যু হল কোচা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ আরও খবর জানতে চোখ রাখুন পানি চাকি রামসের পর রাত্রে ওই নয়টার সময় বের হয়েছে বাড়ি থেকে বলতেছে আমি বাড়ি থেকে বাইরে থেকে আসি তখন বাড়ি থেকে আসি বলতে তখন বাড়ির লোক দেখতেছে যে আসতেছে না তখন পূজা কুজি করছে পূজা কুজি করে রাত্রে পায়নি তখন সকালে আজকে সকালে কেউ দেখছে দেখে বাড়িতে গিয়ে বলছে যে এরকম বাদ মানে মানে আত্মহত্যা করছে কি বলো কেন না ওই যে বন্ধন টন্ধন আছে ওগুলো লোন নিয়েই মনে হয় করছে না তো ঝগড়া কাছে তো কিছু হয়নি বাড়িতে তেছানা মারা গেছে জাগাটান নাম হাতি দুবা বাড়ি বাড়িও হাতি দুবাই দেখতে গিয়ে নাম ধনেশ সিংহ বয়স চল্লিশ বছরের মতো হবে বাড়ি বাড়ি আমার বাড়ি আমার বাড়ি ওই হাতি দুবাই কাছেই ওদের আমাদের কাকা লাগবে হ্যাঁ পাড়া প্রতিবেশী আপনার সিংহ আমাদের ওখানে মারা গেছে একজন নাম ধনেশ সিংহ ওনার কালকে রাত্রে নয়টার সময় বাড়ির থেকে বের হচ্ছে তো বের হওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করার পরে পাওয়া যায় নাই তারপরে আজকে সকালেও খোঁজাখুঁজি করা গেল তারপরে নয়টার দিকে পাওয়া গেল পাওয়ার পরে অন্য বস্তির একজন চ্যাংরা দেখলো ওনার বাড়িতে আসে খবর দেওয়ার পরে খবর দেওয়ার পরে বস্তির লোক বাড়ির লোক যাওয়ার পরে দেখাশোনা হলো দেখাশোনা করার পরে থানাতে কমপ্লেন জানাচ্ছে জানানোর পরে এটা হয়ে গেল নদীর সাইডে একটা বাদঝার আছে ওই বাদঝারে আর বাড়িতে অবস্থা খারাপ ওনাদের হ্যাঁ লোনের ব্যাপার আছে ওইগুলা টাকা পয়সার চিন্তাতে মানে এই ঘটনা করছে তাতে সুইসাইড করে দিলো তারপরে ওনার বাড়ির পরিস্থিতি অনেক খারাপ হুম ওই নদীর পাশে নদীর পাশে একটা বাচ্চার আছে ছোট ওই বাচ্চারের ভিতরে হ্যাঁ গামছা নিয়ে যায় ওই গামছার সঙ্গে বাসের সঙ্গে মানে করছে তারপরে এই দেখাশোনা করার পরে এই যে এখন থানাতে নিয়ে আসা হয়েছে মন্ডল সঞ্জিত মন্ডল আমার দাদা লাগবে ওই আমার মানে বইয়ের বড় দাদা তো হাতিডুবাতে